নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই বন্ধুরা, এই ভিডিওটা মকর রাশির ভিডিও এবং আপনি যখন মকরের মানুষ বা জাতক জাতিকা, বৃহস্পতির ট্রানজিট হওয়া, বৃহস্পতির বৃষ থেকে মিথুনে প্রবেশ মকরের জন্য কি রেজাল্ট, কি ফল দেবে, এই ভিডিওতে তার আলোচনা, তার পূর্বাভাসগুলো করব। মিশ্র ফল আশা করতে পারি, মিক্সড রেজাল্ট এটা বলতে পারি। বিপরীত রাজযোগ করছে অবশ্যই। আসছি পরপর, আপনাদের চ্যানেল প্রত্যেক দিন ভিডিও আছে, সাথে থাকতে হবে। আর বন্ধুরা, ডেসক্রিপশন রইল, ফোন রইল, হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে মনে হলে ইচ্ছা হলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন। তাহলে চলুন শুরু করছি বা শুরু করা যাক। আপনি যখন মকরের মানুষ বা মকর রাশির জাতক জাতিকা, বৃহস্পতির ট্রানজিট আপনাকে কোন দিক থেকে রেজাল্ট দেবে, কি রেজাল্ট দেবে? দেখুন, অ্যাকচুয়ালি বৃহস্পতি হচ্ছেন একজন গুরু, দেবগুরু বলা হয়, এবং বৃহস্পতি নৈসর্গিক শুভগ্রহ, অর্থাৎ বৃহস্পতির ফল, ভালো ফল দান করার ক্ষমতা অনেক বেশি। দেখবেন, একটা উদাহরণ দিই, একটা ভালো লোক, ভালো মানুষ, হয়তো তার শত্রু, সে সেই লোকটা শত্রুকেও বলে না না ক্ষতি করতে হবে না, থাক, যেমন আছে থাক। এই ব্যাপারটা, এটা বৃহস্পতি। কিন্তু বৃহস্পতি মকরের ক্ষেত্রে খুব একটা শুভ গ্রহ নয় এবং বৃহস্পতির অবস্থান মকরের জন্য খুব বেশি প্লাস হচ্ছে না। তো কোন কোন জায়গাগুলো কিভাবে আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে বা সতর্ক থাকতে হবে মকরের জন্য, সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো বা শেয়ার করার চেষ্টা করব। দেখুন, রাহু ট্রানজিট মকরের জন্য ভীষণ ভালো হবে, তার ভিডিও দু চার দিনের মধ্যেই পাবেন। কিন্তু বৃহস্পতির এই যে ট্রানজিট, দেখুন মকরের একটা চাপ হালকা হয়েছে যে মকরের সাড়ে সাতিটা ছেড়ে গেছে, কিন্তু পঞ্চম থেকে ষষ্ঠে বৃহস্পতি যাচ্ছে। আমি প্রথম যে ব্যাপারটা মকরকে অ্যালার্ট করব, এই বৃহস্পতির প্রভাব। সিক্সথ হচ্ছে রোগের জায়গা। বৃহস্পতি কি আমার গুরু, আমার গুরু মানে কি আমার বাবা বা মা বা এজেড, তারা, তাই তো, যারা বয়স্ক মানুষ রয়েছেন, আমার গুরুস্থানীয় ব্যক্তি রয়েছেন, তো কোনো না কোনোভাবে তাদের শরীর বা তাদের স্বাস্থ্যের জায়গাটা অসুবিধা হতে পারে। এবং যখন আমি একজন দায়িত্বশীল সন্তান, তখন মানে আমার বাবা ধরুন সত্তর বছর বয়স, তো বাবা যতই ভালো কাজ করুন বা কিছু করুন, তিনি এখন বৃদ্ধ, তো হেলথগুলো লক্ষ্য রাখতে হচ্ছে। এটা কিন্তু বন্ধুরা খেয়াল রাখবেন বা লক্ষ্য রেখে চলবেন, নাহলে অসুবিধা আছে। এবং আর একটা ব্যাপার বলি, যে বৃহস্পতি তৃতীয়া এবং দ্বাদশপতি মকরের জাতক বা জাতিকাদের, যদিও মকরের নিজের শরীর মোটামুটি ঠিকই থাকবে, একটু পেট বা লিভার ভোগাতে পারে, পেট জনিত সমস্যা, লিভারের সমস্যা, ডাইজেস্ট বা এগুলো প্রবলেম হতে পারে। তো এটা বন্ধুরা নজর রাখুন বা খেয়াল রেখে চলুন। কিন্তু যেটা আর একটা প্রবলেম হবে, এই বৃহস্পতি সরাসরি নবম দৃষ্টি দিচ্ছে সেকেন্ড হাউসকে। তো সেকেন্ড হাউস মানে মানুষের ধন স্থান, অর্থের স্থান। তো কোনো না কোনোভাবে সিক্সথের বৃহস্পতি তৃতীয়া দ্বাদশপতি দৃষ্টি দ্বিতীয়ায় পড়া, এটা অর্থ হানি ঘটাবে। অর্থনৈতিক মানে ক্যাশের যে ফ্লো বা ক্যাশের যে প্রবাহ, এই জায়গাটাকে কিন্তু কোনো না কোনোভাবে হ্যাম্পার করবে, ব্যয়টা বাড়াবে। এবং দেখুন বৃহস্পতির ব্যয়টা কিন্তু খারাপ কাজে ব্যয় নয়, মানে সেই পার্টি করছি বা উল্টোপাল্টা কোনো কাজকর্ম করছি, উল্টোপাল্টাভাবে পয়সা নষ্ট করছি, এটা বৃহস্পতি নয়। বৃহস্পতির ব্যয় হচ্ছে ভালো কাজে ব্যয়, হয়তো কোনো প্রগতিশীল কাজে ব্যয়, হেল্প বলতে পারি, পরিবারের কাউকে কোনো হেল্প করতে গিয়ে বলতে পারি। তো এইভাবে কোনো না কোনোভাবে এই বৃহস্পতির প্রভাব আমাদের ফাইন্যান্সিয়াল দিককে একটু উইক করতে পারে এবং পয়সার চাপটা তৈরি হতে পারে। আর একটা জিনিস যেটা এই ক্ষেত্রে হবে সেটা হচ্ছে বাড়ি বা পারিবারিক কারণেও কিন্তু ব্যয় থাকছে। বাড়ির কোনো কাজকর্ম করা, প্লাস্টার করা, রিপেয়ার করা বা এই ধরনের কোনো কাজগুলো, পারিবারিক কোনো কারণে পরিবারের কেউ কিছু প্রবলেমে রয়েছে তাকে হেল্প করতে গিয়ে এটা। এবং মকর এটা খেয়াল রাখবেন, এই সিক্সথের বৃহস্পতি কোনো লোন, কোনো বড় ধার দেনা, ভালো কোনো কাজে, কাজ ইস্যু যাই হোক, কিন্তু জড়িয়ে পড়ার একটা চান্সেস থাকে। অনেকে বলেন না যে ওই একটা ট্রিটমেন্ট করাতে গিয়ে, পরিবারের একটা ট্রিটমেন্ট করাতে গিয়ে আমার দশ লাখ টাকা দেনা হয়েছে, ইনিশিয়ালি আমি লোনটা করে ফেলেছি ভাবিনি, কিন্তু আজকে সেটা বোঝা হচ্ছে, থাকে তো অনেকের, অনেক মানুষের। তো এই চাপটা কিন্তু বন্ধুরা থাকছে। তো এইটা কোনো না কোনোভাবে এইটা কিন্তু বুঝতে হবে যে পয়সা বেরোচ্ছে, যদিও বাড়ির কাজকর্ম অবশ্যই ভালো, কিন্তু টাকা তো একটা বড় জায়গা, এটা কিন্তু লক্ষ্য রাখুন। এই বৃহস্পতির প্রভাব যেটা ভালো করছে, তৃতীয়া ষষ্ঠে যাচ্ছে, ভালো পয়েন্ট এটা বুঝে রাখুন। যদি আপনি মকরের মানুষ হন, আপনার শত্রু থেকে থাকে, থাকেই, শত্রুরা নিজেদের লাইফ নিয়ে, নিজেদের জায়গা নিয়ে কিন্তু প্রবলেমে রয়েছে। এই মুহূর্তে আপনি লক্ষ্য করে দেখবেন, আপনি যখন মকরের মানুষ, শত্রুরা বেশ ঠান্ডা হয়ে গেছে, কারণ তারা পার্সোনালি কিছু প্রবলেমে জড়িয়ে রয়েছে। আরে আমার শত্রু তো ভগবান নয় যে তার প্রবলেম হবে না, তারও প্রবলেম রয়েছে, সেও মানুষ, তারও শরীর খারাপ হয়। তো শত্রুরা ঠান্ডা হয়ে যাবে। হুম, এটা সবচেয়ে বড় ব্যাপার। শত্রু দমন, শত্রুতা ঠান্ডা হয়ে যাওয়া, এবং শত্রু ঠান্ডা হওয়া মানে আমি অনেক বেশি ভালো থাকছি, এটা ঘটনা। এবং কিছু এই বৃহস্পতি মকর মকর রাশির ক্ষেত্রে কিছু পজিটিভ কানেকশানস, পজিটিভ দিক বা জায়গাগুলো কিন্তু তৈরি করে দিচ্ছে, পজিটিভ ইনভলভমেন্ট তৈরি করে দিচ্ছে, পজিটিভ কন্ট্যাক্টস বিল্ড করতে পারে, কিছু ভালো মানুষের সাথে পরিচিতি, ভালো মানুষের সাথে সমৃদ্ধি বা যোগাযোগ অবশ্যই আনবে। তো বন্ধুরা, আপনি যখন মকরের মানুষ, এই ব্যাপারটা বা এই জায়গাটা খেয়াল রাখবেন, কন্ট্যাক্টস বিল্ডের ওপর জোর দেবেন এবং শত্রু দমন হচ্ছে তো আমি ট্রাই নেবো শত্রুরা যেন আরে ভোগে যায়, এটা বুঝবেন। তো বন্ধুরা, এটা কিন্তু ভালো হচ্ছে বা ভালো পয়েন্ট বলতে পারি। পরের পয়েন্ট হচ্ছে যে সমস্ত মানুষরা ছয়ে বৃহস্পতি, ছয় সিক্সথের বৃহস্পতি কর্মক্ষেত্রে গ্রোথ নিশ্চিত করে, ষষ্ঠে বৃহস্পতি ভালো কর্ম, স্টেবল পজিশন, কাজের বা চেয়ারের ওয়েট তৈরি করবে আপনার। আপনি যে চেয়ারটায় বসে রয়েছেন না, সেই চেয়ারটার ওয়েট আনবে এবং কর্মক্ষেত্রে স্থিরতা তৈরি করবে। স্থিরতা সবচেয়ে বড় ব্যাপার। যে সমস্ত ভাই বোনগুলো, ছোট ছোট বাচ্চারা যারা চাকরির চেষ্টা করছেন, ভালো চাকরি পাওয়ার চেষ্টা করছেন মকর রাশির ক্ষেত্রে, আগামী এক বছর বৃহস্পতি একটা রাশিতে এক বছর থাকে, বক্রি হবে বা হবে, অনেক কিছু হবে, অনেক কানেকশানস তৈরি হবে, কিন্তু চাকরির যোগ, চাকরি প্রাপ্তির সম্ভাবনাটা প্রবলভাবে তৈরি করে দিচ্ছে। তো বন্ধুরা, আপনি মকর, চাকরি, চাকরি পাওয়া, চাকরি করা, ভালোভাবে চাকরি করা, এটা হচ্ছে। দেখুন কন কীভাবে হচ্ছে দেখুন, আমি চাকরি করতে গেছি, চাকরি ক্ষেত্রে অনেক শত্রুতা থাকে, তো শত্রুতা প্রথমত দমন হচ্ছে, তাহলে একটা বড় প্রবলেম কেটে গেল। দু নম্বর হচ্ছে আমি ভালো কাজ করছি, আমার আমার কাছে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কাজগুলো আসছে, আমার কাছে আসছে, তো এটা একটা প্লাস পয়েন্ট। তাহলে কি চাকরি ক্ষেত্রে বেটারমেন্ট এক্সপেক্টেড আশা করতে পারি। এবং ষষ্ঠে বৃহস্পতি তিন ছয়ের কানেকশান তৈরি হচ্ছে, ষষ্ঠে বৃহস্পতি অর্থাৎ কি হচ্ছে, এবং এই বৃহস্পতির দৃষ্টি পড়ছে দশমে, তিন ছয় দশ, চাকরি প্রাপ্তির যোগ তৈরি করে দিচ্ছে, পঞ্চম দৃষ্টিটা দশমে পড়ে যাচ্ছে, তাহলে চাকরি হবে বা চাকরি হতে পারে, এটা বলতে পারি। মকর চাকরির জন্য তৈরি হন এবং আপনি যেখানে রয়েছেন, যে পোস্টে রয়েছেন, যে জায়গায় রয়েছেন, আপনি বেটারমেন্টের ব্যবস্থা করবেন, অবশ্যই করবেন, যাতে বেটার হয়, ভালো রেজাল্টগুলো আসে। এবং খাটতে হবে বস, প্ল্যান করে খাটতে হবে, ডিপ্রেসড হলে হবে না, শরীরটাকে খেয়াল রাখতে হবে, হজম ফজমগুলোকে খেয়াল রাখতে হবে, দিয়ে চাকরির জন্য ঝাঁপিয়ে পড়তে হবে, রেজাল্ট আছে, এক্সপেক্টেড এটা। বন্ধুরা, ছয় বারো কানেক্ট করছে, ছয় দশ বারো কানেক্ট হচ্ছে। ছয় দশ বারো কানেকশানে কী হয় জানেন? বিদেশে চাকরি প্রাপ্তির যোগ তৈরি করে। বিদেশে চাকরি প্রাপ্তি, চাকরি সূত্রে বিদেশ যাত্রা তৈরি করবে। তাহলে আপনি যখন মকরের মানুষ, বহু মানুষ, বহু ছেলে মেয়ের স্বপ্ন থাকে বিদেশে গিয়ে কাজ করব, ফরেন ট্যুরস করব, বিদেশে গিয়ে এক দু বছর চার বছর চাকরি করে আসবো, তার জায়গা তার সময় খুলছে। মকর খারাপ, রাশি খারাপ, এই খারাপ, ওই খারাপ, এই সব খারাপ খারাপগুলো না করে এই মুহূর্তে চাকরি ক্ষেত্রে উন্নতির জন্য, সফলতার জন্য যা যা করার করুন। ইভেন যারা বিদেশ, দেখুন বিদেশ মানে শুধু এটা নয় যে আমেরিকা বা লন্ডন বা এগুলো, কানাডা, বিদেশ যেটা দূর বোঝায়, হয়তো ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ এটাও দূর। আগেকার দিনে হায়দ্রাবাদ বা ব্যাঙ্গালোর পৌঁছানো কিন্তু অতটা ইজি ছিল না, মাদ্রাজ, বোঝেন তো, জানেন তো। দূর যাত্রার জন্য যারা ফরেনে যাচ্ছেন, বাইরে সেটেল করতে চাইছেন, এই বৃহস্পতির প্রভাব কিন্তু স্থিরতা দেবে সেক্ষেত্রে। তো স্টেবিলিটি বলতে পারি, এবং এক্সপেক্টেড এটাই বন্ধুরা যে গ্রোথ বা ডেভেলপমেন্ট আসবে। তাহলে মূলত আমি জোর দেবো চাকরি বা চাকরি বাকরির জায়গাটাকে, হুম এটা এটাকে জোর দিতে হবে। কিন্তু এটা প্রবলেমের বন্ধুরা, প্রেম, সিক্স হাউসের বৃহস্পতি প্রেম, প্রেমজ ব্যাপার, প্রেম সংক্রান্ত বিষয় এবং ভালো বন্ধুত্বের সম্পর্ক। একটা প্রেম মানে একটা ভালো বন্ধুত্বও বলতে পারি, একটা ভালো বন্ধুত্ব প্রেমেও ট্রান্সফার হয় এবং দুটো বন্ধুর মধ্যে প্রেমজ একটা ব্যাপার থাকে। মানে সেটা সবসময় যে বিপরীত লিঙ্গ তা নয়, একটা দুটো ছেলে বন্ধু, দুটো মেয়ে, এই যে বন্ধুত্বর জায়গা, এই যে প্রেমের জায়গা, এই জায়গাটা কিন্তু কোনো না কোনোভাবে আপনাকে ঘেঁটে দেবে, ঘেঁটে দিতে পারে। তাহলে আপনি মকরের মানুষ হলে প্রেম বা বন্ধুত্ব, বন্ধুত্বের জায়গা বা দিকগুলো আপনাকে নজর রাখতে হচ্ছে, খেয়াল রেখে চলতে হচ্ছে, অর্থাৎ ইমোশনাল জায়গা। ইভেন কিছু ক্ষেত্রে এটা হতে পারে ষষ্ঠে বৃহস্পতি, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক। কারণ দেখুন, আপনি যখন একজন হাউস ওয়াইফ না, দ্বাদশ তিন ছয় বারো কানেকশানের দৃষ্টি দ্বিতীয়ায় পড়ে যাওয়া, এক তো দাম্পত্য জীবনের ওপর কিছু ক্ষেত্রে চাপ ফেলবে এবং যাদের পড়বে ভালো রকমভাবে পড়বে, ইগো, এবং সবচেয়ে বড় কথা কি বলুন তো, সহ্য করা, সহ্য করার যে ব্যাপারটা, মানে লোকে আপনাকে সহ্য করতে পারছে না, মানে আপনার পার্টনার আপনাকে সহ্য করতে পারছেন না, সহ্য হচ্ছে না, দেখলে চোখ জ্বলছে, গা জ্বলছে, এই যে কথাগুলো, এই ব্যাপারটা আসতে পারে। অপরদিকে আপনি যখন একজন হাউস ওয়াইফ, গৃহবধূ, আপনার ক্ষেত্রে শ্বশুর বাড়ি, সেখানে কিছু না কিছুভাবে অ্যাডজাস্টমেন্টের একটা প্রবলেম থেকে যাচ্ছে। হতে পারে পাঁচজন লোক, দুজনের সাথে আপনার মিল নেই, হচ্ছে না, মিলমিশ হচ্ছে না, সেটা এফেক্ট হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের ওপর আসছে। তো এইটা কিন্তু দেখতে হবে বন্ধুরা, এই ব্যাপারটাকে দেখতে হবে। তাহলে বন্ধুত্ব বলুন, প্রেম বলুন, দাম্পত্য জীবন বলুন, অথবা হাউস ওয়াইফ হলে ইনলস, এই দিক বা এই জায়গাটি আপনাকে নজর রাখতে হচ্ছে বা খেয়াল রাখতে হচ্ছে, লক্ষ্য রাখতে হচ্ছে।
কিন্তু মকরের ক্ষেত্রে সবচেয়ে স্টেবল পয়েন্ট যেটা, ষষ্ঠের বৃহস্পতি, এটা এটা সবচেয়ে বড় কথা যে সন্তান সুখ পাওয়াবে। সন্তান সুখ মানে ধরুন আপনি প্রেগনেন্সির চেষ্টা করছেন, অনেকে থাকে না যে চার বছর হয়ে গেছে বা প্ল্যান করছি, অনেকে ট্রিটমেন্ট করাচ্ছেন বাচ্চার জন্য, সন্তানের জন্য, সন্তানের ব্যাপারে ট্রিটমেন্ট চলছে, ট্রিটমেন্ট প্রসেসগুলো চলছে, প্রেগনেন্সি আসার ব্যাপার রয়েছে, সন্তান হওয়ার ব্যাপার রয়েছে, আপনার সন্তানের যশ, খ্যাতি, প্রতিষ্ঠা, বিবাহ, মানে আপনার সন্তানের ভালো থাকা বা আপনি সন্তান ব্যাপারে একটা ভালো ফল আসা। আমি আশা করতে পারি বন্ধুরা এই জায়গা বা এদিকটা আপনাকে অত্যন্ত স্টেবল রেজাল্ট দেবে। তাহলে দেখুন, প্রত্যেকটা মানুষেরই, মেয়েরা তো বলেন মা ডাক শুনতে তারা চান, বা প্রত্যেকেই একটা সন্তান চান, সন্তানের সাফল্য চান। তো সন্তান সুখ, সন্তানের সাফল্য, সন্তান ব্যাপারে সাফল্য, এটা কিন্তু আশা করব বা আশা করতে পারি। দেখবেন ছোট ছোট কিছু জিনিস সলভ হবে। ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, এই প্রবলেম সলভ হতে পারে। দীর্ঘদিন ধরে যারা বাড়ি বিক্রি, বাড়ি বেচা কেনা ইত্যাদির প্ল্যান করছেন, তাদের প্রবলেম সলভ হতে পারে। হুম ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, বাড়ি বিক্রি, অনেকে থাকে না যে বাড়িটা আবার বেচছি, বেচতে চাইছি, কাস্টমার পাচ্ছি না, একটা একটা জায়গা কিন্তু তৈরি করতে পারে। এবং সব আরেকটু বড় গুরুত্বপূর্ণ জায়গা, অনেকের কেস চলছে, কোর্ট কাছারি চলছে, পুলিশি ঝামেলা হয়ে রয়েছে, একটা বেশ ভালো রকমভাবে ঝগড়া, বিবাদ, অশান্তি আশেপাশের লোকজনদের সাথে চলছে, মানে কোনো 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 দিক দিয়ে লিগাল ইস্যুস, এটা সেটেলমেন্টের জায়গা আসতে পারে। এবং আপনার ক্ষেত্রে এক্ষেত্রে বা এই জায়গা থেকে আমার মনে হয় আপনি পজিটিভ রেজাল্ট পেতে পারেন। সময় লাগবে, এক বছরের ব্যাপার, সময় লাগবে, দু মাস, চার মাস, ছ মাস লাগতে পারে। বৃহস্পতি মানে কি বুঝুন, বৃহস্পতি মানে হচ্ছে জ্ঞান, বুদ্ধি, মেধা। তো বৃহস্পতির প্রভাবকে কাজে লাগাতে হলে বুদ্ধির ব্যবহার, মেধার ব্যবহার, জ্ঞানের ব্যবহার করতে হবে। যে গ্রহ যেরকম ফল দেয় সেইভাবে চলতে হবে, এটাই ঘটনা। তো এটা আমি ধরুন একটা কথা, যখন যে রোগ হবে আমি সেই ডাক্তারের কাছেই তো যাব। যদি পেটের যন্ত্রণা হয় তো পেটের ডাক্তার, মাথায় হলে মাথায় ডাক্তার, চেস্টের হলে চেস্টের ডাক্তার, তাই তো? তো যে গ্রহ থেকে ফল চাই সেই গ্রহের মতো আচরণ করতে হবে। অর্থাৎ বৃহস্পতি জ্ঞান, বৃহস্পতি বুদ্ধি, বৃহস্পতি ধৈর্য, বিচক্ষণতা, এর দ্বারা কার্যসিদ্ধি। তাহলে এই কেস, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা, লিগাল ইস্যুস, এগুলো মেটাতে হলে এই বৃহস্পতির প্রভাবগুলোকেই কাজে লাগাতে হবে। মকর এই জায়গাগুলো ভালো রেজাল্ট পাচ্ছেন বা এই দিকগুলো থেকে সতর্ক থাকতে হবে। এই কটা পয়েন্ট আমার মনে হয়েছে যে আপনাদের ক্ষেত্রে ইম্পর্টেন্ট পয়েন্ট হবে বৃহস্পতির এই ট্রানজিট বৃষ থেকে মিথুন রাশি। আশা করছি ভিডিওটা বন্ধুরা আপনাদের চলার পথে এগোতে গিয়ে, চলতে গিয়ে কাজে লাগবে, ফাইভ পার্সেন্ট হলেও কাজে লাগতে পারে, বুঝতে পারবেন যে এগুলো হতে পারে। তো এইটাই, এটুকুই এটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন। একটা কমেন্ট করে যাবেন মনে হলে, তাহলে আমার আমার বুঝতে সুবিধা হবে।
তো এইটুকুই। মনে হলে হোয়াটসঅ্যাপ করবেন, ডেসক্রিপশানে রইল হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন, সাথে থাকুন, আরও অনেক ভিডিও আসবে এবং অবশ্যই বন্ধুরা শান্তিতে থাকুন। নমস্কার।